নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, জুলাই মাস চলছে, আর এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ কিন্তু দারুণ হবে ৫ রাশির জন্য। কারণ জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে এতটাই প্রবল যোগ যেটা কিন্তু ৫ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আনবে প্রচুর অর্থ, আর আপনারা কিন্তু কোটিপতি পর্যন্ত হয়ে যেতে পারেন। কোটিপতি কিভাবে হয়? একটা লটারির টিকিট কেটে ১ কোটি টাকার মালিক বহু মানুষ হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি কিন্তু একদিনে এক সেকেন্ডের মধ্যে কোটিপতি লটারি দ্বারাই সম্ভব হতে পারবেন। তাই বলে যে আপনাকে লটারি কাটতে হবে তা কিন্তু নয়, এটা জাস্ট একটা উদাহরণ। কোটিপতি কিন্তু এইভাবেই মানুষ হয়, কোটিপতি তো সবাই হবে না। তাই যাদের সমস্ত ক্ষেত্রে এই যোগগুলো সুন্দরভাবে থাকবে তারাই কোটিপতি হবেন। সেই যোগ এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে যাদের জীবনে আছে, যাদের শুভ সংযোগ আছে, তাদের জীবনে কোটিপতির সেই স্বপ্ন পূরণ হবে। আমরা ৫টা রাশিকে পেয়েছি, তো এই ৫ রাশির সকলেই হবে না, কিন্তু অবশ্যই কিছুটা মানুষ হবেই কোটিপতি। প্রতিনিয়তই হচ্ছে, প্রতিদিনই হচ্ছে, আপনারা অবশ্যই সেটা অনেকে দেখতেও পাচ্ছেন। তাহলে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ আমরা ১২টা রাশি নিয়ে আলোচনা করব, কিন্তু তার মধ্যে ৫টা রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে, যে ৫ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কোটিপতির স্বপ্ন পূরণ হবে। তো জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, এটা অত্যন্ত প্রভাবশালী সংযোগ। আর এই সময়টাই রবি আর বৃহস্পতি একসঙ্গে গোচর করছেন mithun রাশিতে, এটা একটা শক্তিশালী রাজযোগ। এই প্রভাবশালী যোগের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি যে তার রাশি পরিবর্তন করছেন, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ৫টা রাশিকে ধনী করে দেবেন। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। এই ৫ রাশির মানুষরা ব্যবসা করলে হঠাৎ করে বড় অর্থ উপার্জনের সুযোগ পাবেন, কর্মজীবনে কিছু ভালো সুযোগ আসবে, আপনার পরিবারের ক্ষেত্রে সুখ থাকবে, সম্পদ, সম্মান এগুলো বহুগুণ লাভ হবে। তাহলে চলুন এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থনৈতিক ক্ষেত্রে mesh থেকে meen পর্যন্ত কাদের ভালো আমরা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। প্রথমেই বলবো mesh রাশি। mesh রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনারা অবশ্যই দেখবেন এই অগ্রগতির একটা জায়গা আসবে আপনার কর্মক্ষেত্রে, এবং সিনিয়র কর্মকর্তা এবং গাইডেন্সের সাহায্যে আটকে থাকা প্রজেক্ট এগিয়ে যাবে। যারা ব্যবসা করছেন সপ্তাহটা মাঝারি, তবে বিনিয়োগে সতর্ক থাকুন, বিশেষ করে রিয়েল এস্টেট বা নির্মাণ সম্পর্কিত পরিকল্পনায় লাভ হবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে সময়টা অত্যন্ত অনিশ্চয়তায় কিছুটা থাকলেও মাঝামাঝি জায়গা থেকে ধীরে ধীরে কিন্তু উন্নতি হবে। এছাড়াও আপনারা দেখতে পাবেন যে শেয়ার বাজারে ঝুঁকি নেবেন, কিন্তু পরামর্শ নিয়ে এগোবেন। নতুন কোনো অবশ্যই ব্যাকআপ পরিকল্পনার প্রয়োজনীয়তা অনুভূত হতে পারে, বিশেষ করে যারা নতুন ব্যবসা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন তাদের জন্য।
নেক্সট হচ্ছে vrishaba রাশি। vrishaba রাশির জাতক বা জাতিকারা যারা আছেন এই সপ্তাহটা ব্যবসায় অগ্রগতি নিয়ে আসবে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাদের একটা অগ্রগতি ব্যবসায়িক জীবনে পূর্ণ হবে। ব্যবসায়িক ভ্রমণ লাভজনক হবে। যারা চাকরিজীবী আছেন পদোন্নতি আছে, নতুন দায় দায়িত্ব আছে, ব্যবসায়িক ক্ষেত্রে লাভজনক জায়গা আছে। এই সময়টা হঠাৎ করে ব্যয় বেড়ে যাবে। বিশেষ করে আপনি আপনার বাড়ির বয়স্কদের চিকিৎসা প্রয়োজনে প্রচুর অর্থ ব্যয় করবেন, আপনাদের সঞ্চয় কমে যাবে। শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডের সঙ্গে যুক্ত আছেন, সময়টা একটু অনুকূল, তবে স্বল্পমেয়াদী বিনিয়োগ থেকে দূরে থাকুন। পারিবারিক পরিবেশ শান্ত থাকবে, যে কারণে আপনি আর্থিক সিদ্ধান্তে আরও ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন। আপনার জন্য আর্থিক লাভের কিন্তু সম্ভাবনা থাকছে। নেক্সট হচ্ছে mithun রাশি। mithun রাশির জাতক বা জাতিকাদের জন্য সময়টা সম্মান, সুবিধা দুটোই কিন্তু বয়ে আনবে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে কর্মক্ষেত্রে একটা সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় আপনি বুদ্ধিমত্তার দ্বারা উপকৃত হবেন। গবেষণা, প্রযুক্তিগত ক্ষেত্রের সাথে যুক্ত আছেন, নতুন সাফল্য অর্জন করবেন। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে সময়টা বিনিয়োগের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনায় লাভ পাবেন। যদি শেয়ার বাজারে সক্রিয় থাকেন তাহলে সপ্তাহের মাঝামাঝি সময়ে কিছু পজিটিভ লক্ষণ দেখতে পাবেন। আপনাদের জন্য সরকারি কাগজপত্রে সতর্ক নিয়ে চলতে হবে। সপ্তাহের শেষের দিকে অবশ্যই বলবো স্বাক্ষর করার আগে সেই নথিগুলো একটু দেখে নিয়ে আপনি স্বাক্ষর করবেন। সম্মানের দিক থেকে আপনি একটা বড় সুবিধা কিন্তু পাবেন। নেক্সট হচ্ছে karkat রাশি। karkat রাশির জাতক বা জাতিকাদের বলবো এই সপ্তাহটা অর্থ এবং সম্মানের দিক থেকে দারুণ হবে, খুব লাভজনক হবে। কারণ এই সময় আপনি যদি আপনি মহিলা সহকর্মী বা মহিলা বিনিয়োগকারীদের কাছ থেকে সুবিধা পেতে চান, পেতে পারেন। পরিবারের কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন। তবে কর্মক্ষেত্রে আপনি অস্থিরতার মুখোমুখি হবেন। স্বাস্থ্যের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে, বাজেটের উপর প্রভাব পড়তে পারে, বিনিয়োগ সম্পর্কিত কোনো পরিকল্পনায় বাধা আসতে পারে, তাই বিনিয়োগ স্থগিত রাখতে হবে। শেয়ার বাজারে খুব বেশি সক্রিয় হওয়াটা এড়িয়ে চলুন, শুধুমাত্র দীর্ঘমেয়াদী রিটার্নের উপর মনোযোগ দিন। কর্মক্ষেত্রে আপনার এই সময়টা কিন্তু সম্মানের সাথে ব্যয় করুন, ব্যবসায় লাভ কিন্তু আপনি পাবেন। নেক্সট হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকাদের এই সময়টা অর্থনৈতিক অগ্রগতির জোরালো লক্ষণ আছে। যদি আপনি আগে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ যেমন পিপিএফ, মিউচুয়াল ফান্ড বা জমিতে বিনিয়োগ করে থাকেন তাহলে এর থেকে লাভ পাবেন, বিক্রয় থেকে লাভ্যাংশ পাবেন। কেরিয়ারে সিনিয়রদের সঙ্গে নেটওয়ার্কিং শক্তিশালী হচ্ছে। আর অবশ্যই বলবো যেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রজেক্টে অংশগ্রহণের একটা সুযোগ আপনি পাবেন। যারা ব্যবসা করছেন, ডিজিটাল মার্কেটিংয়ে আছেন, ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া এর ক্ষেত্রে কিছু প্রচার করছেন, তাদের জন্য এই সময়টা দারুণ। বাড়ির ভেতরে কোনো সংস্কার বা যানবাহন মেরামতের জন্য বড় ব্যয় হতে পারে। বাজেট তৈরি করার পরে ব্যয় করবেন। কর্মক্ষেত্রে আপনাকে কিছু আইনি বা অডিট সম্পর্কিত সমস্যার মধ্যে দিয়ে যেতে হতে পারে এই সময়টা। চলে আসবো kanya রাশি। kanya রাশির জাতক বা জাতিকারা এই সময় কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনের একটা চাপ অনুভব করবেন, বিশেষ করে যদি আপনি বিক্রয় বা বিমা বা আর্থিক ক্ষেত্রের সাথে যুক্ত থাকেন। যদিও চাকরিটা নিরাপদ, তবে ফলাফলের দিক থেকে বিশেষ মনোযোগ দিতে হবে। পার্থক্য এড়াতে ব্যবসায়ীদের অংশ অংশীদারিত্বের ক্ষেত্রে বলবো স্পষ্ট রাখতে হবে, স্বচ্ছতা রাখতে হবে, আলোচনা করতে হবে। যারা প্রজেক্ট ভিত্তিক কাজ করছেন তাদের এই সময়টা কিন্তু একটা নতুন স্থায়ী ক্লায়েন্ট বা ডিল হতে পারে। বুধবারের পর থেকে বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন, বিশেষ করে স্বল্পমেয়াদী শেয়ার বা ক্রিপ্টো ডিলের ক্ষেত্রে অবশ্যই সেই সতর্কতা রাখবেন। সপ্তাহের শেষের দিকে পরিবারের সঙ্গে বাইরে যাওয়া বা ইলেকট্রনিক জিনিসপত্রের জন্য ব্যয় হতে পারে। এই সময়টাই হঠাৎ করে আপনার বড় লাভ হতে পারে, ব্যবসায় কোনো অগ্রগতি হতে পারে। নেক্সট হচ্ছে tula রাশি। জুলাই মাসের ঠিক দ্বিতীয় সপ্তাহে tula রাশির জাতক বা জাতিকাদের জন্য কঠোর পরিশ্রমের ভিত্তিতে এই সময়টা আর্থিক লাভ সম্ভব। কর্মজীবনে ক্রমাগত প্রচেষ্টা নতুন সুযোগ নিয়ে আসতে পারে, বিশেষ করে যদি আপনি সরকারি চাকরি করছেন, শিক্ষা বা স্বাস্থ্য খাতে নিযুক্ত আছেন। কোনো পুরনো সহকর্মী বা বস আপনাকে নতুন চাকরির প্রস্তাব প্রজেক্টের সঙ্গে যুক্ত করতে পারেন, তবে ব্যয়ও বেশি হবে, বিশেষ করে ভ্রমণ, গ্যাজেট বা শিশুদের শিক্ষা সম্পর্কিত বিষয়গুলিতে হতে পারে। সপ্তাহের শুরু থেকেই বলবো বিনিয়োগের দিক থেকে ভালো, তবে শেষের দিকে কিছুটা অনিশ্চয়তা আছে। কোনো নতুন স্টার্ট আপ বা উদ্যোগ করবেন, বিনিয়োগ করার আগে সম্পূর্ণ তদন্ত করবেন। আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে সব ধরনের সহায়তা কিন্তু পাবেন। নেক্সট হচ্ছে vrischik রাশি। vrischik রাশির জাতক বা জাতিকাদের বলবো এই সময়টা আপনাদের জন্য আর্থিক দিক থেকে পজিটিভ। কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস, কূটনৈতিক স্টাইল সিনিয়রদের প্রভাবিত করবে, যেটা নতুন প্রজেক্টের দিকে পরিচালিত করতে পারে। পুরনো কোনো কাজ, অংশীদারিত্ব, এগুলো বিনিয়োগের ক্ষেত্রে লাভজনক। সোমবার থেকে বুধবার শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে একটু শুভ সময়, তবে বিবাহ, চিকিৎসা, শিক্ষার মতো পারিবারিক দায়িত্বের সঙ্গে সম্পর্কিত ব্যয় আসতে পারে। যদি ব্যাংক ঋণ বা ক্রেডিট কার্ড সম্পর্কিত কোনো সমস্যা থাকে তবে এই সময়টা এগুলো সমাধান করবেন। বাজেট শৃঙ্খলা অবশ্যই রাখবেন, লাভ নিশ্চয়ই পাবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের বলবো আপনাদের ক্ষেত্রে এই সময়টা, এই সপ্তাহটা ভাগ্য এবং প্রচেষ্টার ভারসাম্য আছে। সপ্তাহের শুরুতে কিছু আটকে থাকা অর্থের আগমন আসবে, বিশেষ করে যদি আপনি কাউকে টাকা ধার দিয়ে থাকেন বা কোনো কমিশন পেন্ডিং থাকে। প্রযুক্তি, আমদানি, রপ্তানি, পর্যটন বা ব্যবসায় বা শিক্ষাগত পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো লাভ পাবেন। অংশীদারিত্বে আপনি একটা নতুন অফার পাবেন, তবে নথিপত্র ভালোভাবে পরীক্ষা করে দেখবেন। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ব্যয় প্রয়োজনীয় হবে। বৃহস্পতিবারের পরে কোনো সিনিয়র পরামর্শদাতা বা গুরু সদৃশ ব্যক্তি আপনার আর্থিক কৌশলে আপনাকে গাইড করবেন। আপনার এই সময়টা কিন্তু আর্থিক লাভে পূর্ণ হবে, এটুকু আমরা আশা রাখতে পারি। নেক্সট হচ্ছে makar রাশি। makar রাশি জাতক বা জাতিকাদের এই সময়টা অবশ্যই বলবো বুঝে শুনে চলতে হবে। অফিস, ব্যবসায়ী অন্যদের উপর আপনার মতামত চাপিয়ে দেওয়াটা এড়াতে হবে, অন্যথায় বিরোধের সম্ভাবনা আছে। আর্থিক দিক থেকে সময়টা শুরুটা একটু চাপের। চিকিৎসা, আইন, পরামর্শ সংক্রান্ত ব্যয় আসতে পারে। শেয়ার বাজার, এফডি বা বিদেশি বিনিয়োগ সম্পর্কিত বিষয়গুলো আপাতত স্থগিত রাখা ভালো। সপ্তাহের শেষের দিকে পরিস্থিতির উন্নতি আছে, মুলতবি থাকা কাজগুলো সম্পন্ন হবে। যারা বিদেশে চাকরি করছেন বা ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করছেন তারা শুক্রবারের পরে পজিটিভ লক্ষণ কিন্তু দেখতে পাবেন। নেক্সট হচ্ছে kumbha রাশি।
kumbha রাশির জাতক বা জাতিকারা যারা আছেন এই সময়টাই ভাগ্যবান হবেন। অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহটা খুবই শুভ। অংশীদারিত্বর ক্ষেত্রে বলি যদি কি পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আসতে পারে। যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে এই সময়টা পরিকল্পনার জন্য সেরা। আয়ের নতুন উৎস খুলতে পারে। শেয়ার বাজার, আর্থিক পোর্টফোলিও বৈচিত্র্যময় করার ধারণা লাভজনক হবে। সপ্তাহান্তে বড় কেনাকাটা হতে পারে। ডিজিটাল প্ল্যাটফর্ম বা অনলাইন রিটেল সম্পর্কিত যে নতুন ধারণা এগুলো আসতে পারে। এই পরিকল্পনাগুলো করুন। সপ্তাহের শেষের দিকে আপনার যানবাহন বা ইলেকট্রনিক জিনিস কেনার ইচ্ছা হতে পারে, যেটা ভবিষ্যতে ভালো হবে। পৈতৃক সম্পত্তি সম্পর্কে সিদ্ধান্ত নেওয়াও কিন্তু সম্ভবপর রয়েছে। নেক্সট হচ্ছে meen রাশি। meen রাশির জাতক বা জাতিকাদের বলবো এই সময়টা আর্থিক দিক থেকে উত্থান পতনে পূর্ণ হচ্ছে। কর্মক্ষেত্রে পরিবর্তন হবে, তবে কিছু ভূমিকা তো পালন করতে হবে যেখানে দায়িত্ব বেশি থাকবে কিন্তু আয় বাড়বে। একজন তরুণ সহকর্মীর পরামর্শ কর্মক্ষেত্রে গতি আনবে। সন্তানদের পড়াশোনা, বিয়ে বা গাড়ি সম্পর্কিত অর্থ প্রদানের মতো পারিবারিক ব্যয় বাড়বে। আদালত সম্পর্কিত কোনো পুরনো বিবাদে স্বস্তি আসতে পারে, যার কারণে অর্থ ফেরত বা সুদ পাওয়ার সম্ভাবনা আছে। শেয়ার বাজারে নতুন বিনিয়োগ করার আগে সপ্তাহের শেষ পর্যন্ত অপেক্ষা করুন। আর্থিক পরিকল্পনা সম্পর্কে আপনার সঙ্গীর পরামর্শ নেওয়াটাও কার্যকর হতে চলেছে এই সময়টা। তো এই হচ্ছে mesh থেকে meen 12টা রাশির রাশিফল এই সপ্তাহে। তার মধ্যে 5 রাশির জাতক বা জাতিকারা অবশ্যই প্রচুর আয় করবেন, তা আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখলে জানতে পারলেন। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।